সবাইকে Medi Bangla চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি Pobitro Debnath. আজ আমরা কথা বলবো এমন একটি ক্যাপসুল নিয়ে যেটি প্রতিদিনের পুষ্টি চাহিদা পূরণে অনেক গুরুত্বপূর্ণ। তার নাম সুপ্রাভিট মাল্টি ক্যাপসুল। হয়তো আপনি প্রতিদিন ঠিকঠাক খাচ্ছেন, হয়তো সকালে দুটা পাউরুটি, দুপুরে ভাত আর একটু সবজি বা মাছ, রাতে আবার একটুখানি রুটি কিংবা ভাত। কিন্তু আপনি জানেন কি, আমাদের শরীর প্রতিদিন যেই পরিমাণ ভিটামিন ও মিনারেল চায় সেগুলো সঠিকভাবে পাচ্ছে না বেশিরভাগ মানুষ। শুধু ভাত ডাল খেয়ে জীবন চলে ঠিকই, কিন্তু শরীরের ভিতর কি চলে? ভাঙা গড়ার এক বিশাল খেলা, যেখান থেকে প্রতিদিন নতুন কোষ তৈরি হয়, শক্তি জমা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, চুল গজায়, ত্বক ভালো থাকে আর মনটা থাকে হাসি খুশি। এই সব কিছুর পিছনে কাজ করে এমন কিছু অদৃশ্য সৈনিক, তারা হলো ভিটামিন ও মিনারেল। কিন্তু সমস্যা হলো আমাদের খাদ্য তালিকায় এসবের ঘাটতি থেকে যায়। তখনই দরকার হয় multivitamin and multimineral supplement. আর সেখানেই আসে আজকের হিরো, সুপ্রাভিট মাল্টি ক্যাপসুল। এই ক্যাপসুল তৈরি করেছে বাংলাদেশের নামকরা ওষুধ প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। একটা ক্যাপসুলের দাম মাত্র তিন দশমিক পাঁচ পাঁচ টাকা, আর এক স্ট্রিপে আছে পনেরোটা ক্যাপসুল, দাম তেপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা। এই ক্যাপসুলের ভিতরে কি আছে? আছে দারুণ সব উপাদান, vitamin A, B complex, C, D, E, আর সাথে zinc, magnesium, copper, iron, selenium, chromium সহ আরও কিছু গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। চলুন এবার জানি এই উপাদানগুলো শরীরে ঠিক কী কাজ করে, কেন দরকার আর কাদের জন্য এটা বিশেষ উপকারী। প্রথমেই বলি ভিটামিন এ। এটা চোখের জন্য খুব দরকারি। যারা রাতকানা সমস্যায় ভোগেন বা কম আলোতে চোখে ঝাপসা দেখেন তাদের জন্য এটা খুব জরুরি। এছাড়া ত্বক সুন্দর রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং কোষের স্বাস্থ্য ঠিক রাখতে এর দরকার। তারপর আছে ভিটামিন সি। এইটা শরীরের ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য। মানে আপনি যদি চান ঠান্ডা কাশিতে কম ভুগতে কিংবা শরীরের ভিতরের ক্ষত যাতে তাড়াতাড়ি শুকায়, তাহলে ভিটামিন সি দরকার। এছাড়াও এটি ত্বকের জন্য ভালো, কারণ এটা কোলাজেন উৎপাদনে সহায়তা করে। ভিটামিন ডি নিয়ে তো আলাদা বলার কিছু নেই, এটা হাড়ের জন্য অপরিহার্য। ক্যালসিয়াম শরীরে শোষণ করতে হলে ভিটামিন ডি দরকার। আপনি রোদে না গেলে ভিটামিন ডি এর অভাব হবেই। বিশেষ করে বয়স্ক মানুষ, গৃহিণীরা যারা সারাদিন ঘরের মধ্যে থাকেন, তাদের প্রায় সবার এই ভিটামিনের অভাব থাকে। ভিটামিন ই, এটা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, মানে শরীরের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এর মানে ত্বক বুড়িয়ে যাওয়া থেকে বাঁচে, চুল পড়ে কমে, আর শরীরের ভিতরের কোষগুলো অনেকদিন ভালো থাকে। বি কমপ্লেক্স ভিটামিনগুলো যেমন B one, B two, B three, B five, B six, B twelve, এরা আমাদের মেটাবলিজম ঠিক রাখে, মানে খাবার থেকে শক্তি তৈরি করে। আপনি যদি দিন দিন দুর্বল হয়ে পড়েন, মাথা ঘোরে, খাবারের রুচি কমে যায়, তাহলে বুঝবেন এই ভিটামিনগুলোর অভাব হচ্ছে। আয়রন, যারা রক্তস্বল্পতায় ভোগেন, বিশেষ করে মেয়েরা, তাদের জন্য এটা দারুণ উপকারী, কারণ আয়রন হিমোগ্লোবিন তৈরি করে, যা রক্তে অক্সিজেন বহন করে।
সাথে আছে জিঙ্ক, এটা দারুণ একটা উপাদান, চুল, নখ, ত্বক সবকিছু সুন্দর রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এর জুড়ি নেই। ম্যাগনেশিয়াম ও ক্যালসিয়াম দুটোই হাড় ও দাঁতের জন্য দরকারি। এছাড়াও নার্ভ সিস্টেম ও হার্টের কাজ ঠিকঠাক রাখতে এই দুটি খনিজ উপাদান খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আছে সিলেনিয়াম, এটা শরীরের কোষগুলোকে ক্যান্সার থেকে সুরক্ষা দেয়, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। তাহলে বুঝতেই পারছেন, সুপ্রাভিট মাল্টি ক্যাপসুল মানে শুধু একটা ক্যাপসুল না, এটা একটা পুষ্টির ভাণ্ডার। এবার কথা হচ্ছে কাদের জন্য এটা দরকার। এক, যারা সব সময় ক্লান্ত, উদাস, কর্মক্ষমতা কমে যাচ্ছে বলে মনে হয়। দুই, যাদের শরীর দুর্বল, ওজন কমে যাচ্ছে, কিছুতেই এনার্জি আসে না। তিন, যারা অপুষ্টিতে ভুগছেন, নিয়মিত ফলমূল খেতে পারেন না। চার, বয়স্ক মানুষ যারা খাবারে পুরোপুরি ভিটামিন পাচ্ছেন না। পাঁচ, যারা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান। ছয়, করোনা পরবর্তী দুর্বলতা কাটাতে এটা দারুণ উপকারী। সাত, যারা গ্যাস্ট্রিক ও বদহজমের কারণে খাবার থেকে পুষ্টি নিতে পারছেন না। আট, ওজন কমানোর ডায়েট করছেন, তাদের অনেক সময় দরকার পড়ে multivitamin এর। নয়, চুল পড়া, নখ ভাঙা, ত্বক রুক্ষ হয়ে যাওয়া, এই সমস্যায় যারা ভুগছেন, তাহলে বুঝতেই পারছেন সুপ্রাভিট মাল্টি ক্যাপসুল মানে শুধু একটা ক্যাপসুল না, এটা একটা পুষ্টির ভাণ্ডার। এবার কথা হচ্ছে কাদের জন্য এটা দরকার। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সুপ্রাভিট মাল্টি ক্যাপসুল সবার জন্য ভালো হলেও অতি ব্যবহারের সমস্যা হতে পারে। তাই দিনে একটি ক্যাপসুলই যথেষ্ট, আর সবচেয়ে ভালো হয় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেলে। এই ক্যাপসুল খালি পেটে খাওয়া ঠিক না, খাওয়ার পর খাওয়া ভালো, পানি দিয়ে গিলবেন, চিবাবেন না। আর যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে অবশ্যই ডাক্তারকে জিজ্ঞেস করে খাবেন। সুপ্রাভিট কোনো ঔষধ নয়, এটা খাদ্য উপাদান। তাই কেউ যদি মনে করেন ভিটামিন খেলে তো রোগ ভালো হবে, সেটা ভুল ধারণা। এটা শরীরকে ভালো রাখে, রোগ প্রতিরোধে সহায়তা করে, কিন্তু অসুখ হলে আলাদা চিকিৎসা দরকার। আরেকটা জিনিস বলে রাখি, বাজারে অনেক multivitamin আছে, কেউ সুপ্রাভিটের চেয়ে দামি কিছু খাচ্ছেন, কেউ সুপ্রাভিটের চেয়ে সস্তা কিছু। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি যেটাই খান সেটা যেন প্রয়োজন অনুযায়ী হয়, অতিরিক্ত না হয়। আর সুপ্রাভিটের একটা ভালো দিক হলো এটা বাংলাদেশেই তৈরি, দাম কম, সহজলভ্য এবং ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের মতো বিশ্বস্ত কোম্পানি থেকে এসেছে। তাই আপনি যদি প্রতিদিনের ব্যস্ত জীবনে নিজের শরীরের খেয়াল রাখতে চান, যদি চান নিজের শক্তি, রোগ প্রতিরোধ, ত্বক, চুল সবকিছু ভালো থাকুক, তাহলে সুপ্রাভিট হতে পারে আপনার দৈনন্দিন সঙ্গে। এক্ষুনি ফার্মেসিতে যান, কিনে আনুন সুপ্রাভিট। কিন্তু হ্যাঁ, মনে রাখবেন, শরীর ভালো রাখতে শুধু ক্যাপসুলই যথেষ্ট না, তার সঙ্গে দরকার সুষম খাবার, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম আর মানসিক প্রশান্তি। আপনার সুস্বাস্থ্যের জন্য Medi Bangla চ্যানেল সবসময় পাশে আছে।